নমস্কার, নতুন আরেকটি রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মেরাং কুকিজ, আর যদি বাংলায় বলি তাহলে হচ্ছে ঘোড়ার ডিম। তো ছোটোবেলায় এটা আমরা পঞ্চাশ পয়সা দিয়ে কিনতে পেতাম। দোকানে গিয়ে যদি বলতাম যে ঘোড়ার ডিম খাবো, তাহলে পঞ্চাশ পয়সা রেখে আমাদেরকে এটা একটা ধরিয়ে দিত। দেশে বিদেশে এই মেরাং কুকিজদের খুব চাহিদা। বিভিন্ন পার্টি প্রোগ্রামে, বিয়ে, জন্মদিন, এইসব প্রোগ্রামে সবাই মেরাং কুকিজ বিভিন্ন ডিজাইন করে সাজিয়ে রাখে এবং সবাই খেতে খুব পছন্দ করে। তো চলুন আজকের মেরাং কুকিজ বা ঘোড়ার ডিম বানানো শুরু করি। প্রথমে আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমের কুসুমটা আলাদা করে রেখে দিয়েছি, আর সাথে দিয়ে নিয়েছি এক টেবিল চামচ চিনি। ডিম আর চিনিটা আমি সামান্য মিলিয়ে নেওয়ার পরে এখানে খুব ভালোভাবে গরম জল করে নিয়েছি। জলটার উপর আমি জলটা একটা বাটিতে নিয়ে নিয়েছি এবং জলটার উপরে আমি ডিম আর চিনির মিশ্রণের বাটিটা বসিয়ে দিয়ে খুব ভালোভাবে চিনিটা গলিয়ে নিয়েছি। যখনই দেখতে পেয়েছি হাতের আঙ্গুলের মাঝখানে চাপ দিলে দুই তিনটা তারের সৃষ্টি হয়, তারের মতো সৃষ্টি হয়, ঠিক তখনই আমি গরম জলের বাটিটা সরিয়ে নিব এবং খুব দ্রুতভাবেই ব্লেন্ডারের বা বিটারে বিট করে নিব। আমি এখানে হ্যান্ড বিটার ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্লেন্ডার দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আমি খুব ভালোভাবে একদম হাই স্পিডে এই কাজটা করে নিব। তো আমার মোটামুটি বিট করা হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, যারা ডিমের গন্ধটা পছন্দ করবেন না তারা এই ভ্যানিলা এসেন্সটা সামান্য পরিমাণে দিতে পারেন, আর যাদের ভালো লাগে তারা না দিলেও চলবে, এটা সম্পূর্ণ অপশনাল। তো আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবারও ভালোভাবে বিট করে নিচ্ছি। খেয়াল রাখবেন, যখন দেখা যাবে এই যে দেখুন ফোমটা ছুটে যাচ্ছে না, ঠিক তখনই বুঝে নিতে হবে ফোমটা একদমই তৈরি। এখন ফোমগুলো আমি একটা পাইপিং ব্যাগে নিয়ে একটা নজলের সাহায্যে কুকিজগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা চামচ দিয়েও করতে পারেন বা নজলের মাধ্যমে বিভিন্ন ডিজাইনও করতে পারেন।
তো সবগুলো আমার দেয়া হয়ে গেলে আমি দুইশো ডিগ্রিতে ওভেনটা দশ মিনিটের জন্য প্রিহিট করে নেব। এরপরে একশো ডিগ্রি তাপমাত্রায় দেড় ঘন্টা এই কুকিজগুলো বেক হতে দিয়ে দিব। তো আজকের ভিডিওটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। তো ওভেনটা আমি চালু করে দিয়েছি দেড় ঘন্টার জন্য। দেড় ঘন্টা পরে আবার ফেরত আসছি। এই যে দেড় ঘন্টা হয়ে গিয়েছে, আমার ঘোড়ার ডিম একদমই তৈরি। তবে গরম অবস্থায় এগুলো ধরা যাবে না, এই সময় একদম নরম থাকে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমরা কুকিজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার কুকিজ তৈরি। কুকিজটা তাও হালকা হালকা একটু গরম আছে। আমি পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আবারও আরেকবার দেখিয়ে দিব। তো আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি রিকোয়েস্ট থাকলে জানাতে পারেন, আমি করে দেখানোর চেষ্টা করব। আবারও নতুন কোনো রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।